হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে খুবই সহজভাবে একটি রেসিপি তোমাদেরকে শেয়ার করব, রুই Machh diye fulkopi recipe. তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে রুই মাছের পিস জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এখানে নিয়েছি দুটো ফুলকপি। এই ফুলকপি দুটো পোকামাকড় দেখে নিয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে ভাপিয়ে নেব। তোমরা সবাই দেখতে থাকো। পরিষ্কার করে ধুয়ে নিয়ে মাছের পিসগুলো হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর এই যে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেল খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছের পিসগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। মাছের পিসগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবে না। মাছ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবে করে বাকি মাছের পিসগুলো ভেজে নেব। এবার এই ভেজে নেওয়া মাছের পিসগুলো নামিয়ে নেব। মাছের পিসগুলো নামিয়ে নিয়েছি। পোকামাকড় দেখে ফুলকপি কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ভাপিয়ে নিয়েছি পাঁচ মিনিটের মতো। আর এখানে দুটো মাঝারি মাপের আলুও দিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেব সরষের তেল। এরপর নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটুখানি পেঁয়াজ কুচি। নেড়ে নিয়ে পেঁয়াজ আর লঙ্কা হালকা করে ভেজে নিয়েছি। এরপর এখানে ভাপিয়ে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি।
ফুলকপি খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবে না। এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরে আর লবণ দেব না। আর দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, পরে আবারও হলুদ গুঁড়ো দেবো, তাই এখানে সামান্য দিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে ফুলকপি আলু হালকা লালচে করে ভেজে নেব। ফুলকপি আলু হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। তোমরা চাইলে ফুলকপি আলু আলাদা করেও ভেজে নিয়ে নামিয়ে নিতে পারো। এখানে একটা ছোট্ট মাপের পেঁয়াজ আর একটুখানি আদা আর দু তিনটে রসুনের কোয়া মিক্সারে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর এরপর এখানে দিয়ে দেব হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো। আলু আর ফুলকপি ভাজার সময় একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছিলাম। এরপর এখানে দিয়ে দিলাম সামান্য একটু ধনে গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু জিরে গুঁড়ো। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে মশলাসহ আলু ফুলকপি খুব ভালো করে কষিয়ে নেব। তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো দিতে পারো। এখন আমি বেশি লঙ্কা খাই না তো সেজন্য আমি এখানে লঙ্কার গুঁড়ো দেইনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেইনি। মশলাসহ আলু ফুলকপি খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে জল দিয়ে দেব পরিমাণ মতো। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবে। আমি একটু ঝোল ঝোল করব, তাই একটুখানি বেশি জল দিয়েছি। এবার নেড়ে নিয়ে পাঁচ ছয় মিনিটের মতো হাই আঁচে জাল করে ফুলকপি আলু সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট হাই আঁচে জাল করে ফিরে আসলাম। আলু আর ফুলকপি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে ভেজে রাখা কয়েকটি পিস মাছের দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আবারও দুই তিন মিনিটের মতো হাই আঁচে জাল করে নেব। তিন মিনিট জাল করে ফিরে আসলাম। এরপর এখানে ধনে পাতা কুচি দিয়ে দেব। যে কোনো সবজিতে এই ধনে পাতা কুচি দিলে খেতে কিন্তু দারুণ লাগে। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব। জল অফ করে দিয়েছি, রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব।
রান্না একদম কমপ্লিট, নামিয়ে নিয়েছি। একদম সহজভাবে রুই Machh diye fulkopi recipe. যদি তোমাদের দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। বাই।